আজকেরে বানাচ্ছি রাতের খাবার, বানাচ্ছি মানে পুর ভরা পাউরুটি। আমি কোনোদিন বানাইনি, আজকের প্রথম বানাচ্ছি। আমি সবসময় ফোনে, ইউটিউবে, ফেসবুকেও অনেকে ছাড়ে দেখেছি। এর জন্য এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি আর এক চামচ নিয়েছি সাদা তেল, পরিমাণ মতো লবণ, চিনি নিয়েছি ও হাফ চামচ, আর ইস্ট নিয়েছি এক চামচ। এখন এগুলো সব দিয়ে একসঙ্গে ভালো করে আমি মেখে নেব। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে যেমন আটা মাখে রুটির জন্য সেরকমভাবে ডোটা তৈরি করে রাখবো। ইস্ট দিয়ে ময়দাটা তো মেখে রেখে দিয়েছি। আর এখানে দুটো আলু আমি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে। আমি চোকলা ছাড়িয়ে আর রেখে দিয়েছি।
দিয়ে কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়েছি আর ফোড়নে একটু কস্তুরি মেথি দিচ্ছি আর হিং আর কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি। এটা পাউরুটির পুরটা তৈরি করছি। আলুগুলো আমি হাতে আর মুখে দিয়ে নিইনি, আমি খুন্তির সাহায্যে যতটা পারি ছোট ছোট করে নেব। মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সামান্য করে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, খুব সামান্য দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, দেখো ময়দাটা কতটা ফুলে গেছে, তাও ইস্ট কম হয়েছে ময়দা হিসাবে। আমি প্রথম করছি, জানি না মানে কতটা কত কী মাপ দিতে হবে, পরে আর একদিন করে দেখাবো। এগুলো বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো বা বড়দেরও জন্য খুবই ভালো, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি এটা থেকে লেচি কেটে নেব। আমার পাঁচটা লেচি হয়েছে, আমি বেশ বড় বড় লেচি করে রেখেছি। আর এর মধ্যে এখন পুরটা আমি দিয়ে দেব। লেচি আমি বেশ বড় মতো করে নিয়েছি, নিয়ে আমি পুর দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি মুখটা আটকে নিচ্ছি। মুখটা আটকে নিয়েছি, এইভাবে পুরো মুখটা আটকানো হয়ে গেছে। আর পুরো আমার পাঁচটা রেডি হয়ে গেছে।
একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে আর কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। আমি এখন ঢেকে দেবো জলটা গরম হওয়ার জন্য।
লেচি পুর ভরে আমি পুরো রেডি করে নিয়েছি।
জলটা গরম হয়ে গেছে, আমি একটা পুর ভরা লেচি দিয়ে দিয়েছি। সবগুলো কিন্তু এইভাবে আমি দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট পুরো হাই হিটে পুরো একদম ফুটিয়ে নেব। পাঁচটা পুরোপুরিভাবে দিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচ কিন্তু একদম জোরে আছে। আমি এখন ঢেকে ভালো করে এটা ফুটিয়ে নেব পাঁচ মিনিট। মিনিট ভাপিয়ে নিয়েছি আর কি বড় বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর কি বড় বড় হয়ে গেছে। আর একটু ভাপিয়ে নিব। আমি একটু উল্টিয়ে দিলাম তাও।
দেখো কেউ কারোর গায়ে কিন্তু লাগেনি। খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট। এখন আমি সবগুলো তুলে নেব জল থেকে। আমি পাঁচটা তুলে নিয়েছি, তবে শক্ত হয়ে গেছে। চাটু বসিয়ে আর চাটুর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল ছিল না বলে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে কালো জিরে দিয়েছি, দিয়ে আর দুটো আমি ওর মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, আর খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি এই দুটো এখন তুলে নিয়ে বাদ বাকি সবগুলো একই রকম করে ভেজে নেব।
ভরা পাউরুটিগুলো কি সুন্দর দেখতে লাগছে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, আর সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি কোনোদিন বানাইনি, আজকেরে বানিয়েছি, খুব ফুলেও গেছে। আমি এখন একটা মধ্যে দিয়ে কেটে দেখব। একটা মধ্যে দিয়ে আমি কেটেছি, আর দেখো কত পঞ্চের মতো হয়েছে, কি নরম হয়েছে।